সাউথ ক্যালকাটা ল কলেজের ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে আন্দোলনে নামল বিজেপি। অর্ধনগ্ন প্রতিবাদ কর্মসূচিতে সামিল বিজেপির কর্মী সমর্থকরা হুগলির CHUCHURA র রবীন্দ্রনগর এলাকায় রাস্তা অবরোধ করে চলে তুমুল বিক্ষোভ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে পুলিশের সঙ্গে শুরু হয় ধস্তাধস্তি। জোরপূর্বক আন্দোলনকারীদের রাস্তা থেকে সরিয়ে দেয় পুলিশ। টায়ার জ্বালিয়ে অর্ধনগ্ন হয়ে অবস্থানে বসেন বিজেপির কর্মী সমর্থকরা। ঘটনাস্থলে হাজির হয় CHUCHURA থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ বিক্ষোভকারীদের সরিয়ে দিতে গেলে পুলিশের সঙ্গে শুরু হয় বিজেপি কর্মীদের ধস্তাধস্তি। চ্যাংদোলা করে বিক্ষোভকারীদের সরিয়ে নিয়ে যায় পুলিশ। তাতে আহত হয় এক মহিলা বিজেপি কর্মী বলে অভিযোগ। তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে। গতকাল থেকেই সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনা প্রকাশ্যে আসতে তোলপাড় গোটা রাজ্য। আর তারই প্রতিবাদে অর্ধনগ্ন হয়ে অবস্থানে বসল বিজেপির কর্মী সমর্থকরা। ঘটনাকে ঘিরে উত্তেজনা হুগলির CHUCHURA র রবীন্দ্রনগর এলাকায়।
বাংলার দিকে দিকে ধর্ষণ কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। এই বাংলার দিকে ব্যান করতে হবে।
এটা করার অনুব্রতকে তো গ্রেপ্তার করে না, যারা প্রতিবাদে নামে তাদের কণ্ঠরোধ করার চেষ্টা করে। এরকম কণ্ঠরোধ আমরা শুনবো না, কণ্ঠরোধ আমরা শুনবো না। একটা মহিলার কি ধরনের অবস্থা করলো দেখলেন তো? এটা এখানে একটা লেডিস মহিলা নেই, একটা লেডিস মহিলা নেই, এখানে কি ধরনের ঘটনা ঘটালো দেখলেন তো? সুতরাং পুলিশ বিরোধীদের উপর যেভাবে চড়া হচ্ছে, এই সক্রিয়তা শাসকের ক্ষেত্রে কোথায় যাচ্ছে সেই নিয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি। আমরা এই বিক্ষোভ চালাবো, আরো বন্ধ বড় আন্দোলনে নামবো।
পুলিশ তো চেষ্টা করছে তুলে দেওয়ার, বারবার আবার বসে পড়ছে। কতক্ষণ চালাবেন?
চেষ্টা পুলিশ চেষ্টা পুলিশ
কতক্ষণ চালাবেন?
চেষ্টা পুলিশ অনুব্রতর ঘরে গিয়ে দেখাক না, তুলে দেখাক অনুব্রতকে, হাজতে দিক অনুব্রতকে। এখানে কারা? এখানে একটাও কি ধর্ষক দেখলে মনে হচ্ছে নাকি? যেখানে ধর্ষক আছে সেখানে যাচ্ছে না কেন? এদের মা বোনেদের ছাড়ছে না, বলছে বাড়িতে নিয়ে আয়। অনুব্রত বলছে বাড়িতে নিয়ে আয় তোর মাকে, তোর বউকে। এরা এইরকম পর্যায়ে চলে গেছে। তারপরেও এরা নতজানু হয়ে এখানে আমাদের উপর আমাদের উপর রোষ রোষ জাহির করছে। এই রোষ এখানে না দেখিয়ে, চর্বি তেল এখানে না দেখিয়ে বীরভূমে গিয়ে দেখা, বীরভূমে গিয়ে দেখা, তবে বুঝবো বাপের বেটা মা, সে মায়ের দুধ খেয়েছিস, তবে বুঝবো। এখানে কি, এখানে কি আমরা প্রতিবাদ চলবে, আন্দোলন চলবে যতক্ষণ নারীদের নিরাপত্তা সুনিশ্চিত না হবে, চলবে আন্দোলন।